প্রিয় দর্শক, WarZone সবাইকে আবারও স্বাগত। আমাদের আজকের পর্ব বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অন্যতম বাংলাদেশ নৌবাহিনী নিয়ে। সাথে থাকুন, ফিরে আসছি একটু পর। বাংলাদেশ নৌবাহিনী 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় উপহার পাওয়া মাত্র দুটি টহল জাহাজ পদ্মা এবং পলাশ নিয়ে বাংলাদেশ নৌবাহিনীর যাত্রা শুরু হয়। মহান মুক্তিযুদ্ধের সময় 10 নম্বর সেক্টরের অধীনে এ বাহিনী যুদ্ধ পরিচালনা করে। খুলনা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে অপারেশন জ্যাকপট এই বাহিনীর পরিচালিত সফল অভিযানগুলোর মধ্যে অন্যতম। এটি বর্তমানে উপকূলবর্তী এলাকা পর্যবেক্ষণের কাজে নিয়োজিত আছে। তবে বাংলাদেশের সমুদ্র সীমানায় নিরাপত্তা বৃদ্ধির ক্ষেত্রে নৌবাহিনী দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। বর্তমানে কর্মকর্তা সহ বাংলাদেশ নেভির প্রায় 24,000 রেগুলার নৌসেনা এবং প্রায় ছোট বড় 110টি জাহাজের এই বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিগত এক দশক ধরে বাংলাদেশ নৌবাহিনী আধুনিকায়নের দিকে মনোনিবেশ করেছে। 2011 সালে বাংলাদেশের নৌবাহিনী এভিয়েশন উইং চালু করেছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী সাবমেরিন ফ্লিট চালু করার জন্য অগ্রসরমান হচ্ছে। এই বাহিনীতে মহিলা নাবিকও নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব স্পেশাল ফোর্স আছে, যা সোয়ার্স নামে পরিচিত। সোয়ার্সের পূর্ণরূপ special warfare diving and salvage. সোয়ার্সের সদস্য সংখ্যা ক্লাসিফাইড। সোয়ার্সের ঘাঁটি বা নৌজা নির্ভীক বা নৌজা ঈসা খান ঘাঁটির উল্টো দিকে চট্টগ্রামের কর্ণফুলীর ডাঙ্গারচরে অবস্থিত। বাংলাদেশ নৌবাহিনীর 6টি প্রশাসনিক শাখা রয়েছে। শাখাগুলি হচ্ছে executive branch, engineering branch, supply branch, electrical branch বা weapon electrical branch, education branch এবং মেডিকেল ব্রাঞ্চ। নৌসেনাদের পদমর্যাদা হচ্ছে ordinary seaman, able seaman, leading seaman, petty officer, chief petty officer, senior chief petty officer, master chief petty officer. আর অফিসার পদমর্যাদাগুলো হচ্ছে midshipman, acting sub lieutenant, sub lieutenant, lieutenant, lieutenant commander, commander, captain, commodore, rear admiral, vice admiral, admiral, admiral of the fleet. Bangladesh সরকার সশস্ত্র বাহিনীকে যুগোপযোগী করার লক্ষ্যে ফোর্সেস গোল 2030 নামে মহাপরিকল্পনা ঘোষণা করে, যার মধ্যে নৌবাহিনীকে এয়ার উইং ও সাবমেরিন সহকারে একটি ত্রিমাত্রিক ও যে কোনো ঝুঁকি মোকাবেলায় সক্ষম বাহিনী হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে। নৌবাহিনীর যুদ্ধ সক্ষমতা বাড়ানোর উদ্দেশ্যে নৌবহরে আরও যুদ্ধজাহাজ সংযোজনের পরিকল্পনা রয়েছে। সাম্প্রতিক সময়ে নৌবাহিনী দুটি মিসাইল ফ্রিগেট, 4টি মিসাইল করভেট ও 5টি দেশে তৈরি অফশোর পেট্রোল ভেসেল নৌবহরে যুক্ত করেছে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর সর্বাধুনিক জাহাজ বা নৌজা বঙ্গবন্ধুতে হেলিকপ্টার এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সংযোজিত হয়েছে। সম্প্রতি নৌবাহিনী চীনের তৈরি দুটি টাইপ 056 করভেট অর্ডার করেছে। এই যুদ্ধ জাহাজ বাংলাদেশ প্রযুক্তি সহ ক্রয় করেছে, যার ফলে এটি দেশেই ভবিষ্যতে তৈরি করা যাবে। এছাড়া নৌবাহিনী সালের মধ্যে মিসাইল বোট বহর প্রতিস্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে। পাশাপাশি আরেকটি যুক্তরাষ্ট্র কোস্ট গার্ডের জাহাজ বানৌজা সমুদ্র অভিযান 2015 সালে নৌবাহিনীতে যুক্ত হয়েছে। আকাশে সক্ষমতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাদেশ চীন থেকে তিনটি হারবিন Z-9 helicopter order করেছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী 2016 সালের মধ্যে সাবমেরিন বহর স্থাপনের কাজে অগ্রসরমান হচ্ছে। এরই ধারাবাহিকতায় কক্সবাজারের পেকুয়ায় প্রথম সাবমেরিন বেস স্থাপিত হচ্ছে এবং সম্প্রতি পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দরের নিকটে নৌবাহিনীর অত্যাধুনিক ঘাঁটি বানৌজা শেরে বাংলা উদ্বোধন করা হয়েছে, যাতে সাবমেরিন ও বিমান চালানো সুবিধা থাকবে। বাংলাদেশ নেভাল একাডেমি হচ্ছে বাংলাদেশ নেভির কমিশনড অফিসারদের প্রশিক্ষণ কেন্দ্র। এটি বন্দরনগরী চট্টগ্রামে অবস্থিত। দর্শক, আপনাদের জানার জন্য একটি তথ্য দিচ্ছি। আধা সামরিক বাহিনী বাংলাদেশ কোস্ট গার্ডের পদবিন্যাস বাংলাদেশ নৌবাহিনীর সাথে সামঞ্জস্যপূর্ণ। বাংলাদেশ কোস্ট গার্ড সাধারণ সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকে, কিন্তু যুদ্ধকালীন সময় এটি বাংলাদেশ নৌবাহিনীর অধীনে পরিচালিত হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী পর্বে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, আর তাই সবার প্রথমেই আপলোড করার সাথে সাথে সেই ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। সাবস্ক্রাইব করার জন্য স্ক্রিনের উপর সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন অথবা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন যেটি আছে সেখানে ক্লিক করুন। সাবস্ক্রাইব করতে আপনার শুধু একটি গুগল অ্যাকাউন্ট লাগবে। আমাদের এখানে সাবস্ক্রিপশন সম্পূর্ণরূপে ফ্রি। আশা করি দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন।